কাশীদাসী মহাভারত আদি পর্ব 14। মোহিনীরূপী হরির সহিত হরের মিলন। হর বলে, হরিণাক্ষী, কেন দেহতাপ, মোর সহকভু তব নাহি কালাপ। ত্রৈলোক্যের মধ্যে যত আছে মহাপ্রাণী, সবার ঈশ্বর আমি, শুন বরান্নি। ব্রহ্মার পঞ্চম শির নখেতে ছেদিল, বহুকাল সেবী বিষ্ণু অভয় পাইল। ইন্দ্র যম বরুণ কুবের হুতাশন, সব লোকপাল করে মোর আরাধন। জ্ঞানযোগে মৃত্যু আমি করিলাম জয়, আমার নয়নানলে কাম ভস্ম হয়। মহামায়া বল যারে ত্রৈলোক্যে মোহিনী, বিষ্ণু অংশ জাত গঙ্গা ত্রিপথগামিনী। দাসী হয়ে সেবে মোর চরণ অম্বুজে, মনমত বর লভে মোরে যেই ভজে। তত্ত্বজ মান মনোরমে করহ সম্ভাস, আমারে ভজিলে হবে সিদ্ধ অভিলাষ। কন্যা বলে, যোগী তোরে জানিনু এখন, তোরে মহেশ্বর বলি ডাকে সর্বজন। ব্যর্থ জপ তপ তোর ব্যর্থ যোগ ধ্যান, ব্যর্থ তোর পঞ্চমুখে রাম নাম বান। ব্যর্থ জটাভার রাখো ব্যর্থ তুমি যোগী, ভণ্ডতা করিয়া লোকে বলাহ বৈরাগী। হর বলে, মনোরমে কর অবধান, তব অঙ্গ দেখি মোর হরিল যে জ্ঞান। করিলাম এক দাম দহন নয়নে, কোটি কাম জ্বলিতেছে তব চক্ষুকোণে। তপ জপ যোগ ধ্যান জ্ঞানের বৈরাগ্য, এ সকল কর্ম যদি হয় শ্রেষ্ঠ ভাগ্য। এই বাঞ্ছা হয় তুমি করহ পরশ, আলিঙ্গন দেহ তুমি হইয়া হর্ষ। যতেক করিনু তপ জপ হরিনাম, জটা ভস্ম দিগ্বাস শ্মশানেতে ধাম। তার সমুচিত ফল মিলাইল বিধি, এতকালে পাইলাম তোমা হেন নিধি। সর্বকর্ম সমর্পণ করিনু চরণে, কৃপা করি আলিঙ্গন দেহ বরাননে। হরবাক্য শুনি হাসি বলে হয়গ্রীব, অপ্রাপ্য দ্রব্যের কেন বাঞ্ছা কর শিব। সর্বকর্ম তত্ত্বজীবারে পারে যেই জন, অন্যমনা না হবে আমাতে এক মন। কায়ে মনোবাক্যে করে আমারে ভজন, সে জনেরে যাচি আমি দিব আলিঙ্গন। শিব বলে, কন্যা এই সত্য অঙ্গীকার, আজি হইতে তোমা বিনা নাহি জানি আর। তত্ত্বজিলাম সর্বকর্ম ভার্যা পুত্রগণ, সেবিব তোমার পদ দেহ আলিঙ্গন। নারী বলে, কত মোরে করহ ছলন, কেমনে তত্ত্বজীবা তুমি ভার্যা পুত্রগণ। এক ভার্যা রাখিয়াছ জটার ভিতর, আর ভার্যা করিয়াছ অর্ধ কলেবর। হর বলে, হরিণাক্ষী কেন হেন কহ, তত্ত্বজিয়া কপট মোরে কর অনুগ্রহ। কি ছাড় সে নারী পুত্র নাম লহতার, শত শত গঙ্গা দুর্গা নিছনি তোমার। দাসী হয়ে সেবিবে সে, আমি হইব দাস, কৃপা করি বরাননে পুর মোরাস। যদি তুমি নিশ্চয় না দিবা আলিঙ্গন, তোমার সম্মুখে আমি তত্ত্বজীব জীবন। নেউটিয়া মোর প্রাণে চাহ চারু মুখে, হের মরি ত্রিশূল মারিয়া নিজ বুকে। এত বলি ত্রিশূল নিলেন ভূতনাথ, হাসিতে হাসিতে তবে বলেন শ্রীনাথ। বুঝিলাম গঙ্গাধর তোমার যে জ্ঞান, কামে বশ হয়ে চাহ তত্ত্বজীবারে প্রাণ।
ধৈর্য ধর তত্ত্বজ হ্যাদ চিত্ত কর স্থির। দিব আলিঙ্গন তুমি না তত্ত্বজ শরীর। নাহি যান বিশ্বনাথ আমার হৃদয়ে, ভকত জনেরে আমি দানি যে অভয়। যে জন যেমন কাম মাগে মোর স্থান, দিই তারে অবশ্য না হয় কভু আনো। বিশেষে আমাকে প্রভের মাগিয়াজ তুমি, অর্ধ অঙ্গ দিব অঙ্গীকার কইনু আমি। এত বলি আলিঙ্গন দিতে জগন্নাথ আইল বলিয়া বিস্তারেন দুই হাত। আলিঙ্গনে যুগল শরীর হইল এক, অর্ধ ভস্ম ভূষা হইল কস্তুরী অর্ধেক, অর্ধ জটাজুট অর্ধ চিকুর চাচর, অর্ধেক কিরীটি অর্ধ ফণি ফোনাধর, কস্তুরী তিলক অর্ধ, অর্ধ শশীকলা, অর্ধ গোলে হারমালা অর্ধে বনমালা, মকর কুণ্ডল কর্ণে কুণ্ডলী কুণ্ডল, শ্রীবৎস লাঞ্ছন অর্ধ শোভিত গরল, অর্ধ মূলজ অর্ধ ভস্ম কলেবর, অর্ধ কটি বাঘাম্বর অর্ধ পীতাম্বর, এক পদে ফণি অন্যে কনক নূপুর, শঙ্খ চক্র করে শোভে ত্রিশূল ডম্বুর, শিবদুর্গা বিষ্ণু লক্ষ্মী চারি মূর্তি হেরি, কাশীদাস করে আস তরি ভব বাড়ি, চারি মূর্তি হেরিলেই মিলে চারি ফল।